আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস আকন্দ ভবন টাঙ্গাইল রোড এইমাত্র স্বপ্নের একটি বাইক পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,22,000 টাকায় সিঙ্গেল ডিস্ক, 2 বৎসরের নাম্বার সহকারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আপনার নামটা কি? সুমন আকন্দ। ভাই, কোথা থেকে আসছেন? আচ্ছা, ঘাটাইল থেকে আসছেন। আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, কিনলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই, ভালো আছেন? আচ্ছা, আসাদ মোটরস থেকে বাইক একটা গাড়ি নিয়ে দিলেন, Apache TVS 4V single disc, গাড়ি তো পছন্দ হয়েছে?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি বড় ভাই, আপনার ছোট ভাইকে গাড়িটি চয়েস করে নিয়ে দিলেন। স্বপ্নের একটি বাইক আসাদ মোটরস থেকে নিয়ে গেলেন মধুপুর থেকে, এই গাড়িটি তো চয়েস হয়েছে?
ইয়েস।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস থেকে ঘাটাইল থেকে তিন ভাই আইসা মধুপুর থেকে একটি স্বপ্নের একটি বাইক এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,22,000 টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।